গাইস, এর আগের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো আমরা কিন্তু একটি নতুন ধরনের বাইক তৈরি করতেছিলাম। আর ওই ভিডিওটাতে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ভাইয়া পার্ট টু দেন, পার্ট টু দেন। আরো তোমরা অনেকে অনেক ধরনের কমেন্ট করেছিলে। আর তোমাদের এত পরিমাণে কমেন্ট ছিল যে আমি পার্ট টু তৈরি না করে থাকতে পারলাম না। আর এর আগের ভিডিওটি ছিল পার্ট ওয়ান, আর আজকের ভিডিওটি হলো পার্ট টু। আর আজকে তোমরা হয়তো দেখতে পারছো আমি কিন্তু বাইকটার ফ্রেমে ইঞ্জিনটা বসিয়ে নিয়েছি। আর আজকে আমার বাইকটার পিছনে ফ্রেমটা ডিজাইন করবো আর পিছনে দুইটি সাসপেনশন লাগাবো। গাইস, আমি চেয়েছিলাম আমার বাইকটার পিছনে মনো সাসপেনশন ইউজ করব, কিন্তু মনো সাসপেনশনের যে দাম দাম শুনে আমার মনো সাসপেনশন ইউজ করার স্বাদ মিটে গেছে। গাইস, তোমরা অনেকে জেনে থাকবে আমাদের কিন্তু একটি কাওয়াসাকি নিনজা স্টোর আছে, আর এই বাইকটাতে আমরা আমাদের ওই কাওয়াসাকি নিনজা স্টোরের পিছনে সাসপেনশন দুইটি ইউজ করব।
তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস আজকে আমরা যাচ্ছি একটা বাইকের জন্য। তো গাইস দেখাই আমি তোমাদেরকে বাইকটা কোথায় আছে।
গাইস, আমাকে যারা অনেক আগে থেকে ফলো করো তারা অবশ্যই জেনে থাকবে আমরা কিন্তু একটি কাওয়াসাকি নিনজা স্টোর কিনেছিলাম। আর ওই বাইকটা কিনে কিছুদিন চালানোর পরে কিন্তু বাইকটা একটু নষ্ট হয়। আর নষ্ট হওয়ার পরে এই বাইকটা আমরা এখানে প্রায় আট মাস যাবত এইভাবে ফেলে রাখি। আর এই বাইকটা বাইরে থাকার কারণে প্রকৃতির অত্যাচার আমার বাইকটার অনেক কিছু নষ্ট হয়ে যায়। আর তাই আজকে এই বাইকটা গ্যারেজে নিয়ে আসি, দেখি এই বাইকটা থেকে কোনো কিছু কাজে লাগানো যায় কিনা।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাইকটা কিন্তু দীর্ঘ আট মাস থেকে একটা বাড়িতে মানে বাড়িতে পড়েছিল। তো এটা আজকে নিয়ে আসলাম, এটা কাজ করবো। তো এটা কাজ করার জন্য আমরা এই যে এখানে আসো গাইস, তোমাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ বাইকটা পড়ে থেকে কিন্তু জম ধরে গেছে। তো এখানে আমাদের এই যে দেখতে পাচ্ছ পিছনে দুইটি সাসপেনশন আছে, এই সাসপেনশন দুইটি আমাদের কাজে লাগাতে হবে ফার্স্টে। তো গাইস দেখতে পাচ্ছ এই বাইকটা হলো কিন্তু আমাদের সেই নিনজা স্টোর, যেটা দিয়ে আমি তোমাদের অনেক আগে আমার যারা পুরাতন ফলোয়ার আছে তারা অবশ্যই চিনে থাকবে এই বাইকটার কোনটি।
গাইস, তারপর কিন্তু তোমরা দেখতে পারছো আমি কিন্তু এই নিনজা স্টোর থেকে পিছনে সাসপেনশন দুইটি খুলে নিই। গাইস, যদি আমরা এই নিনজা স্টোরটা কিনেছিলাম একটি স্ট্যান্ড বাইক তৈরি করার জন্য, আর আমার কিছু সমস্যার কারণে স্ট্যান্ড বাইক তৈরি করা হয়নি, তাই পিছনে সাসপেনশন দুইটি এই বাইকটাতে ইউজ করতেছি। গাইস, প্রথমে আমি একটি সাসপেনশন দিয়ে এই বাইকটাতে মনো সাসপেনশনের মতো সেটআপ করে দেখি এটা কাজ করে কিনা। যদি এটি কাজ হয় তাহলে আমি একটি সাসপেনশন দিয়ে মনো সাসপেনশনের মতো সেটআপ দেবো। গাইস, তারপর দেখতে পাচ্ছ একটি সাসপেনশন কিন্তু ক্লাম বানিয়ে এখানে লাগিয়ে নেই। গাইস, তারপর তোমরা দেখো এই সাসপেনশনটি এইভাবে লাগানোর পরে কি অবস্থা হয়। গাইস, এখানে দেখতে পাচ্ছ একটি সাসপেনশন দিয়ে কিন্তু মনো সাসপেনশন মতো সেটআপ দিয়ে এটা কাজ করেনি। গাইস, এখানে পিছনের ফ্রেম আর সামনের ফ্রেমে মেজারমেন্টের একটু সমস্যা রয়েছে, আর এই সিঙ্গেল সাসপেনশনটি বেশি খাড়া হওয়ার কারণে কিন্তু এটা কাজ করেনি। আর তারপরে ভাবলাম এসে কাজ নেই হোগা, দুসরা আইডিয়া ট্রাই করনা হোগা। গাইস, তারপর আমি এক ইঞ্চি দুইটি বক্স পাইপ নিয়ে এরকম ভাবে বেগিয়ে নিই এবং তারপর আমাকে এই বক্স পাইপ দুটো পিছনের ফ্রেমে এইভাবে লাগাতে হবে। আর তারপর বক্স পাইপ দুটো মাঝখানে ওয়েল্ডিং করে জোড়া লাগিয়ে দিই। গাইস, তারপর দেখতে পাচ্ছ পিছনের ফ্রেমে কিন্তু আমি এটা সুন্দর করে লাগিয়ে নিই। আর তারপরে ফ্রেমটির মাঝখানে দুইটি এরকম বক্স পাইপ দিয়ে জোড়া দিয়ে নেব। গাইস, তোমাদের কি মনে হয় এই বাইকটাতে মনো সাসপেনশন নাকি সিঙ্গেল দুইটি সাসপেনশন ইউজ করলে বেস্ট হবে? কোনটা ইউজ করলে বেস্ট হবে অবশ্যই কমেন্ট করে যাবে। গাইস, তারপর মাপ যোগ দিয়ে সুন্দর করে ওয়েল্ডিং করে পিছনের ফ্রেমটা ডিজাইন করে নিই। গাইস, তারপর দেখতে পাচ্ছ মেইন বডিতে এরকম দুইটি পাতি মেরে নিই। তারপর পাতি মারা শেষ হয়ে গেলে সাসপেনশনটি এইভাবে বসিয়ে নিই। গাইস, তোমাদের কি মনে হয় এই সাসপেনশনটি যে আমি এইভাবে লাগাচ্ছি এইভাবে কি কাজ করবে? তোমাদের কার কি মনে হয় বাইকের সাসপেনশন দুটি যে আমি এইভাবে লাগাচ্ছি এতে কি ভালোভাবে কাজ করবে নাকি কম কাজ করবে, কি আসে বিষয় তা কমেন্টে বলে যাও। গাইস, তারপর দেখতে পাচ্ছ বহুত পরিশ্রম করনে কে বাদ মেরা বাইকটা কমর সোজা হয়েছে এখন।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের বাইকটার কাছে এতটুকু সম্পূর্ণ হয়েছে। তো এই যে পিছনে দেখতে পাচ্ছ এই যে এই ফ্রেম, এটা ডিজাইন করা হয়েছে। দেন এখানে এই ফ্রেমটা বানানো হয়েছে এবং এই বাইকটাতে আমরা সামনে এই যে দেখতে পাচ্ছ বাইকের চাকা এবং বাইকের সাসপেনশন ইউজ করব। এন্ড পিছনে এই যে দেখতে পাচ্ছ আমাদের পিছনে দুইটা, মানে এখানে অনেকে কমেন্ট করেছিল যে ভাইয়া মনো সাসপেনশন ইউজ করো, মনো সাসপেনশন ইউজ করো। তো মনো সাসপেনশন ইউজ করিনি কিসের জন্য? তো মনো সাসপেনশন ইউজ না করার কারণ হলো বর্তমানে আমাদের এই বাইকটার মধ্যে বাজেট কম। বাজেট কম থাকার কারণে কিন্তু আমরা এই যে এখানে মানে মনো সাসপেনশনের বদলে আমরা ইউজ করেছি সিঙ্গেল সাসপেনশন গুলো। বাইকে আমাদের কাছে যে সাসপেনশন গুলো ছিল ওইগুলো ইউজ করেছি এখানে পিছনে। তো এখানে দেখতে পাচ্ছ বাইকটার লুক কিরকম হয়েছে কমেন্ট অবশ্যই বলে যাও। তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এই বাইকটাতে ইঞ্জিন হিসেবে ইউজ করেছি, এটা হলো ডায়াং ব্র্যান্ডের একটি ইঞ্জিন। তো এটা হলো অনেকে জিজ্ঞেস করেছে যে ভাইয়া তোমার এই বাইকটার কত সিসি ইঞ্জিন ইউজ করবে। তো এটা ইঞ্জিনটা দেখতে পাচ্ছ এটা হলো মাত্র এইটটি সিসি একটি ইঞ্জিন। আর এই ধরনের বাইকগুলো তৈরি করার জন্য এইটটি সিসি ইঞ্জিন কিন্তু একদম পারফেক্ট, কারণ এটা তল তেল খাবে কম এবং আর মাইলেজ দিবে বেশি এবং মোটামুটি মানে সবকিছু বিবেচনা করলে এই বাইকগুলোর জন্য এই ইঞ্জিনগুলো পারফেক্ট। তো এই যে এই বাইকটার সামনে দেখতে পাচ্ছ আমরা ইউজ করছি বাইকের চাকা। তো এখানে ব্রেক থাকবে ড্রাম ব্রেক। এখানে আমি চাইলে কিন্তু যদি একটু মডিফাই করি তাহলে এই যে এখানে সাইকেলের চাকাও লাগাতে পারবো। তো এই বাইকটাতে এই চাকাই থাকবে না, সাইকেলে চেঞ্জ করে সাইকেলের চাকা লাগাবো। তো তোমাদের কি মনে হয় সাইকেলের চাকা লাগালে কোনটা বেস্ট হবে কিনা? তো যদি তোমাদের মনে হয় যে সাইকেলের চাকা লাগালে ভালো হবে তাহলে কমেন্ট অবশ্যই বলে যাও। তোমাদের কমেন্ট যদি বেশি আসে তাহলে আমি এই বাইকটাতে সাইকেলের চাকা ইউজ করবো। তো গাইস এই যে পিছন দেখতে পাচ্ছ ফ্রেম, তো এখানে ফ্রেম হিসেবে আমি এই যে বাইকের যে পুরাতন ফ্রেমটা ছিল ওইটাকে অনেক মানে মডিফাই করে কাস্টমাইজ করে আমার নিজের মন মতো করে বানিয়েছি। তো এই যে এখান দেখতে পাচ্ছ এই রাউন্ডটা আমি নিজে শেপ করে বানিয়েছি। আর পিছনের ফ্রেমটা ডিজাইন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাও। আর এই এখানে কিন্তু ডিজাইন আর অনেক ডিজাইন বাকি আছে, এগুলো ফুল ডিজাইন করার পরে মানে ফুল বাইকের কেবলমাত্র বডি তৈরি করেছে এবং আর অনেক কিছু বাকি আছে এই বাইকটাতে কাজ করার। তো সব কাজ শেষে আমাদের বাইকটা কিরকম হবে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। আর আজকের এরপরে যদি বাইকটা কি কি কাজ করলাম এসব জানতে চাইলে নেক্সট পার্টের জন্য অবশ্যই কমেন্ট করবে।